আমাদের মধ্যে কোনো তিক্ততা নেই, কারণ আমি তার সংসার ভাঙিনি। তিনি মা হতে পারেননি, সেই আক্ষেপও তাড়া করে বেরিয়েছে। প্রায় বাবার বয়সী এক ব্যক্তিকে দুই দশকেরও বেশি সময় ধরে ভালোবেসেছেন দোলন রায়। শেষ পর্যন্ত বিয়েটাও করেছেন। কিন্তু এই সিদ্ধান্ত নেওয়ার সময় ঝড়ে সব কিছু ওলটপালট হয়ে গিয়েছিল দোলনের বাড়িতে। অভিনেত্রী এক সাক্ষাৎকারে জানান, যখন দীপঙ্করের সঙ্গে আমার সম্পর্কের কথা বাড়িতে জানিয়েছিলাম, বাবা মা দুজনেই চিৎকার করে উঠেছিলেন। বাবা যদিও শিল্পী দিপঙ্করদেকে আগে থেকেই সমীহ করতেন, কিন্তু মেয়ের স্বামী করবেন কখনোই ভাবেননি তিনি। কিন্তু যত সময় এগিয়েছে দীপঙ্করও নিজেকে প্রমাণ করেছেন যে তিনিই আমার আদর্শ স্বামী হতে পেরেছেন। কোনোদিনও আমার বাবা মায়ের সঙ্গে বচসা হয়নি, জীবনেও তাদের অসম্মান করেননি। উল্টে আমাকে বলেছিলেন, দেখো আমার মতো একজন বুড়ো মানুষের সঙ্গে সম্পর্ক করলে বাড়ি থেকে তো এমন প্রতিক্রিয়াই পাবে। আমার ভাইয়ের সঙ্গে কিন্তু দীপঙ্করের একাত্মা সম্পর্ক আসে। আগে একটি বিয়েও রয়েছে দীপঙ্করের, দুই কন্যা সন্তানও আছে। ঘটনাচক্রে সেই দুই কন্যাই দোলনের চেয়ে বয়সে বড়। এমন একটি পরিবারের মেরুদণ্ড হয়ে ওঠা কম কথা নয়, যদিও কঠোর লড়াই করতে হয়েছে। সেই লড়াইয়ের দৃশ্যগুলি অনেক রাতে ফ্ল্যাশব্যাকে ফিরে ফিরে আসে দোলনের কাছে। তিনি বলে চলেন, আমার সঙ্গে ওদের সম্পর্ক ভালোই, কিন্তু আগে ততটা ভালো ছিল না। সময়েই সব কিছু ঠিক করে দিয়েছে। দীপঙ্করের বড় মেয়ের নাম টিটি। দু হাজার তেইশ সালের মাঝামাঝি সময়ে মৃত্যু হয়েছে। তার সঙ্গে আমার সম্পর্ক কোনো কালেই ভালো ছিল না, কিন্তু তার ছোট মেয়ে রুমির সঙ্গে ভালোই সম্পর্ক আমার। রুমি আমার চেয়ে এক বছরের বড়। তিনি আমাকে মায়ের জায়গা দিয়েছেন এবং আমার বন্ধুর মতো। রুমি বলেছেন, তুমি সত্যিই আমার বাবাকে ভালোবেসে তার দেখভাল করো, আমার সেটা দেখতে সত্যি ভীষণ ভালো লাগে। সাক্ষাৎকারে দোলন রায় আরও বলেন, আমার মায়ের বয়সী এক অ্যাংলো ইন্ডিয়ান মহিলা, তাকেই প্রথম জীবনে ভালোবেসে বিয়ে করেছিলেন দীপঙ্কর। দীপঙ্করের বড় মেয়ে টিটির মৃত্যুর পরই তার সঙ্গে আমার দেখা হয়। তার আগে আমার সঙ্গে দেখা কথা কিছুই হয়নি। আমাদের মধ্যে কোনো তিক্ততা নেই, কারণ আমি তার সংসার ভাঙিনি। দীপঙ্করের সঙ্গে ছাড়াছাড়ির অনেকগুলো বছর পর আমি ওর জীবনে আসি, ফলে আমাকে নিয়ে তার কোনো সমস্যা নেই। বরং টিটির মৃত্যুর সময় এই দুই বয়স্ক বাবা মাকে আমিই সামলেছিলাম হাসপাতালে। ডাক্তারকে ফোন করে দুজনের জন্যই ওষুধ আনিয়ে আগে থেকেই খাইয়ে দিয়েছিলাম, যাতে কন্যা হারানোর শোক তাদের দুজনের কারোর কোনো শারীরিক ক্ষতি না করতে পারে। এত ঝড় সামলাতে গিয়ে নারী হিসেবে এক সত্তা অপূর্ণই থেকে গিয়েছে দোলনের। তিনি মা হতে পারেননি, সেই আক্ষেপও তাড়া করে বেরিয়েছে দোলনকে। তিনি বলেন, প্রথম প্রথম খুব কষ্ট হতো। শুরুর দিকে এই অভাবটা আমার সত্যিই ছিল, কিন্তু পরবর্তীতে আমি সেই কষ্টটাও কাটিয়ে উঠেছি এবং সেই কষ্ট মিলিয়েছে দোলনের ভাইয়ের ছেলে, যার সম্পর্কে কথা বলতে গিয়ে দোলন বলেন, তবে আমার ভাইয়ের এক পুত্র সন্তান আছে, ওকে নিয়েই আমার কেটে যাচ্ছে দিব্যি। দীপঙ্কর পুচকুটাকে ভীষণ ভালোবাসেন। দুই শিশুর মধ্যে রঙ্গরসিকতা দেখলে হাসতে হাসতে পেটে খিল ধরে যাবে।